কিছু কিছু কমন সেক্টরে যেটা আমার সাথে রিপিটেটিভ হচ্ছে বা যেই যেই একটা কাজে চার ধরনের মানুষ আমার কাছে একটা কাজের সলিউশনে আসতে পারে, এই সমাধানে আমি যেভাবে রেসপন্স করব এইটা যদি কমন থাকে তাহলে এটা একটা প্রফেশনালিজমের মতো আসতে পারে।
হুম হুম অফকোর্স, অফকোর্স। হুম
এটাকে যদি আমি আমার একটা পার্সোনাল প্রায়োরিটি সেট করি যে কেউ যদি আমাকে কোনো সমস্যা নিয়ে আসে, এটা বস বলে আমাকে আসুক বা ভাই বলে আসুক বা যেভাবেই আসুক না কেন, আমি সেটার একটা সমাধান দিব এবং সমাধানটা সবার জন্য একই রকম হবে।
হুম হুম একই থাকবে। ট্রু।
কেউ আমাকে মেইল করলে উইদিন ফাইভ মিনিটসের মধ্যে যদি আমার রিপ্লাই করার একটা অভ্যাস থেকে থাকে, এটা আমি সবার জন্যই করব।
হুম
এটা প্রায়োরিটি নন প্রায়োরিটি প্রবলেম কে কোনটা দিচ্ছে সেটার থেকে বড় কথা হচ্ছে আমি আমার কাছে কেউ একজন কোনো একটা কিছুতে আসলে সেটাকে আমি অন টাইমে রেসপন্স করার চেষ্টা করব।
হুম
এবং এটা এই প্র্যাকটিসটা যদি আমি আমার টিমের মধ্যে ছড়াতে পারি তাহলে দেখা যাবে এই প্রফেশনালিজমটাই হচ্ছে পুরো টিম মেনটেন করছে।
এক্স্যাক্টলি। হুম এক্স্যাক্টলি,
এবং পরিবারের ক্ষেত্রেও তাই। আমি যেটা বলছিলাম যে আমাদের অনেকেই তো অনেক ধরনের প্রবলেম ফেস করে আমরা ফেস করতে করতে আসলে আমাদের নিজের ঘরে গিয়ে পৌঁছাই।
এক্স্যাক্টলি।
ঘরে পৌঁছানোর পরের যেই প্রায়োরিটিগুলো আমাদের চলে আসে, মানে যেই কাজগুলো আসলে আমাদের কাছে চলে আসে, ওইটাকেও যদি আমরা সমান প্রায়োরিটি হিসেবে নিই, যে আমার সন্তান বলতেছে বাবা একটা কোশ্চেন জিজ্ঞেস করতে চাই তোমাকে, একটা একটা উত্তর দাও আমাকে, এইটাকেও আমি সমানভাবে প্রায়োরিটি দিব যে একটা বস আমাকে একটা কোশ্চেন করছে যে তুমি আমাকে এটার একটা উত্তর দাও, তুমি এই কাজটা কেন করলে।
হুম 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 এক্স্যাক্টলি। হুম একটু এক্সপান্ড করি, যেমন আমরা বাসায় যখন খাওয়া দাওয়া করি তখন পরিবারের প্রধান বা যারাই আমরা মা বাবা উভয় হোক, মানে আমাদের কিন্তু একটা দায়িত্ব আছে আমাদের যারা পরিবারের এক্সটেন্ডেড যারা, তারা খেয়েছে কিনা, কিংবা আমরা যখন আমাদের ড্রাইভার বা আমাদের হেল্পিং হ্যান্ডদের সাথে কথা বলি তখন আমরা কি ধরনের শব্দ ব্যবহার করি, তাই না?
হুম হুম
তো বা আমার সন্তান যখন তার সাথে কথা বলে সে কিভাবে বলবে, তো ওই যে ইকুয়াল যে ব্যাপারটা বলেছেন সেটা আপনি সময় ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আপনি বলেছেন পাঁচ মিনিটের মধ্যে সবাইকে দিব যদি আমার ক্যাপাসিটিতে থাকে।
হুম হুম হুম
আবার এটা কিন্তু সম্মান বা সম্পর্কের ক্ষেত্রেও ইকুয়ালি প্রযোজ্য হবে।
ট্রু ট্রু।
তাহলে একটা আসছে যে প্রফেশনালিজমের একটা ডেফিনেশন আমরা বের করলাম সমাধানের জায়গায়, আপনার বা আমার কাছেও মনে হলো যে একটা সমতা নিশ্চিত করা, যে সব জায়গায় সমান।
হুম
সেটা যদি আমরা সম্পর্কের ক্ষেত্রে করতে পারি, আমরা যদি রেসপেক্টের ক্ষেত্রে করতে পারি, সময়ের ক্ষেত্রে করতে পারি, সম্মানের ক্ষেত্রে করতে পারি, টাকা পয়সা খরচ করার ক্ষেত্রে করতে পারি, তাহলে কিন্তু একভাবে আমাদের ইনডিরেক্টলি মেবি প্রফেশনালিসম জিনিসটা আমাদের মধ্যে আসতে পারে।
হুম।